অনেক সনাতন ধর্মের অনেক ভাই এবং বোনদের বাড়িতে যে আগুন ধরে দেওয়া হয়েছে সেটা আমরা দেখলাম, প্রায় 18-20টা বাড়ি একেবারে ভস্মীভূত হয়ে গেছে। আমরা দুইটা ঘটনারই নিন্দা জানাচ্ছি। এই বিষয়টাকে সাম্প্রদায়িক হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছে। তো আমরা সরজমিনে পরিদর্শন করে আমরা যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে এর সাথে সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক একটি ঘটনা, তার পরিপ্রেক্ষিতে আরেকটি ঘটনা ঘটেছে। বলা যায় বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে, বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠার জন্যে, মানুষের যান এবং মালের নিরাপত্তা যাতে হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কাজ করছে তার সাথে একতা প্রকাশ করে একটি মানবিক সমাজ, বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠার জন্যে আমাদের এখানে আমাদের জগদীশ দাদা, আবার আমাদের এই প্রবীণ মানুষ, উনি এই সুন্দর ইউনিয়নের, কী নাম যেন আপনার, চিত্ত দাদা, ওনারা আছেন, আরও অনেক মানুষ এখানে আছেন। তা আমরা আজকে আপনাদের মাঝে এই গ্রামে এখানে আসলাম, এটা ডহর মসজিদ, তো ডহর মশিহাটি। আমরা শুনেছি গত 22 তারিখে যেখানে একটা ঘটনা ঘটেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, বা অভয়নগর উপজেলার পৌরসভার কৃষক দলের সভাপতি তিনি আমাদের প্রিয় ভাই, দীর্ঘদিন ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন তরিকুল ইসলাম। এখানে তার ঘেরের ব্যবসা ছিল, সেই ব্যবসা কেন্দ্রিক এখানে একটা দুর্ঘটনা ঘটে, সেই ঘটনায় তিনি এখানে খুন হয়। কিছু কুচক্রী মহল সন্ত্রাসী তারা পরিকল্পিতভাবে তাকে খুন করেছে। খুনের পরিপ্রেক্ষিতে আবার এখানে সাধারণ অনেক সনাতন ধর্মের অনেক ভাই এবং বোনদের বাড়িতে যে আগুন ধরে দেওয়া হয়েছে সেটা আমরা দেখলাম, প্রায় 18-20টা বাড়ি একেবারে ভস্মীভূত হয়ে গেছে। আমরা দুইটা ঘটনারই নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। হত্যাকাণ্ড অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। আবার পাশাপাশি যে সমস্ত বাড়িগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, ভস্মীভূত করে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু আমরা অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত, সেটারও কিন্তু আমরা নিন্দা জানাই। তবে কিছু কিছু মহল এই বিষয়টাকে সাম্প্রদায়িক হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছে। তো আমরা সরজমিনে পরিদর্শন করে আমরা যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে এর সাথে সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক একটি ঘটনা, তার পরিপ্রেক্ষিতে আরেকটি ঘটনা ঘটেছে। যা এখানে যারা আছেন সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা যশোর থেকে বিভিন্ন এলাকা থেকে এসেছেন। এই এলাকার মানুষের যে এখানে যে সমস্ত বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, যে ঘটনাগুলো ঘটছে, এগুলো আপনারা দেখার জন্যে এবং জাতির সামনে এগুলো তুলে ধরার জন্যে যা আপনারা দূর থেকে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং।
আরে ভাই, কিন্তু ভাই।
বাড়ির লোকজন।
আমাদের সে দাদা নাই? এখন কি অবস্থা আপনাদের? তারাও নাই, আপনি একা আছেন?
ওই শাশুড়ি, ওই পাশে শাশুড়ি আছে।
ও, শাশুড়ি
ওদিকে মাঝখানে
আছেন নাকি? বাড়িতে সবসময় আছেন তো আপনারা?
তো পুরুষরা নাই তো?
না, পুরুষরা নাই।
পুরুষ শূন্য।
আবার এই অভয়নগর বাঘারপাড়া যে নির্বাচনী এলাকার ইয়ে আছে, তো আমরা আসলে এই এলাকায় যে একজন গত 22 তারিখ সম্ভবত অভয়নগরের কৃষক দলের নেতা এখানে ঘের কেন্দ্রিক একটা অনেকগুলো বাড়ি ঘর পোড়াই দেওয়া হয়েছে। তো যেহেতু আমি জানেন না, আমি ছিলাম যে আপনার ফোর্স পার্টি এই পরিবেশটা শান্ত করা দরকার। এসপি সাহেব তো আসছিলেন না আপনাদের, না? আমি ওনাকে বলছিলাম। যাই হোক, এটা একটা হত্যাকাণ্ডটাও দুঃখজনক।
করলাম না,
যাক, আমরা এটা দেখছি সব জায়গায়।
না, আমি নেবই না।
বন্ধু বন্ধু, আমি তোমার
আমি সব নষ্ট করি।
এই ভাই,
ভাই ভাই ভাই, ক্যামেরা ভাই, সরেন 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 ভাই, এ সব নষ্ট করে, এ সব নষ্ট করে ভাই, আসেন।
আসেন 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 এই বাড়িটাই যাবেন।
সামনে যান, আমরা সামনে বক্তব্য জানালা বাড়ি যাই, ওই বাড়ি গেলে
না, সামনে ধান আলা বাড়ি যাই। ধান পড়েছে সে বাড়ি, ধান পড়েছে যে বাড়ি, ওই বাড়ি যাও।
এখানে নিয়ে নিন। কই দাদা আছেন তো? জল ভাই, এখানে নিয়ে নিন।
সাক্ষাৎকারটা নিয়ে ভালো লোকে আলো আছে। সাক্ষাৎকারটা নিয়ে ভালো লোকে আলো আছে।
হলাম আসলে আপনারা একটা সনাতন ধর্মের মানুষ, এখানে বিভিন্ন বাড়িঘর পোড়ানো প্রথমে এসপিকে বলেছিলাম যে ঘটনা যখন ঘটে তখন আমি এসপির সাথে কথা বলেছিলাম, যে সমস্ত ভাই এবং বোন আছেন, প্রায় 18-20টা বাড়ি যেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যেটা অত্যন্ত দুঃখিত আমরা।
কিন্তু এটা ধরো তুই ধর।
তার ঘটনার সাথে কারা জড়িত কি জড়িত না তদন্ত ছাড়াই অনেক নিরীহ মানুষের বাড়িঘর পুড়াই দেওয়া হলো। এর জন্য অনেক সময় তারা বিভিন্ন দুর্ঘটনা ঘটায় থাকে, এটাকেও আমরা নিন্দা জানাচ্ছি, এটাকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা নিন্দা জানাই।
ইমনকে ধরা খাইলো।
আর আরেকটি বিষয় হচ্ছে যে এটা অনেকে কুচক্রী মহল এটাকে এটা কোনো সাম্প্রদায়িক কোনো ঘটনা না, এটা ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক একটি ঘটনা, তার পরিপ্রেক্ষিতে আরেকটি ঘটনা বাড়িঘর পোড়ায় দেয়, এর সাথে সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক নেই।
এনামুল, ওই আমরা এন্টিসান ওই পিছনে দাঁড়াবে।